গ্যাসে দুধ গরম করতে বসিয়েছি আর দুধটা এরকম ছানা কেটে গেছে। এই কেটে যাওয়া দুধের রেসিপি আজকে আমি আপনাদের জন্য এনেছি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এই নষ্ট হয়ে যাওয়া দুধটা ভালোভাবে ছানা কাটানোর জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ লেবুর রস, তাতে 2 টেবিল চামচ জল দিয়ে মিশিয়ে নিলাম। লেবু জলটা অল্প অল্প করে মিশিয়ে নিলাম এই কেটে যাওয়া দুধের সঙ্গে। খানিকক্ষণ নাড়াচাড়া করে পুরো দুধটা ছানা কাটিয়ে নিলাম। গ্যাস অফ করে এই কাটিয়ে নেওয়া দুধটা ঠান্ডা হলে ছেঁকে নেব। জল থেকে ছানাটা আলাদা করে নিয়ে একটা পাত্রের মধ্যে ছানাটা নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে ছানাটা নিয়ে ভালো করে জল চেপে জল ছাড়া ছানাটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এই জলটা যে কোনো রান্নায় ব্যবহার করে নেওয়া যেতে পারে। আমি এখানে লেবুর সাথে জল মিশিয়ে ছানাটা কাটিয়েছি। একইভাবে আপনারা লেবুর বদলে ভিনিগারটাও ব্যবহার করতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে হাফ ইঞ্চি দারচিনি দিয়ে দিয়েছি, একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর হাফ চামচ গোটা ধনে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিলাম। ঠান্ডা হলে এটাকে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। গ্রাইন্ডার জারে কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা কয়েক কুচি আর একটা গোটা টমেটো 4 ফালি করে দিয়ে দিলাম। এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। ড্রাই রোস্ট করা মশলাগুলো গুঁড়ো করে দেখাচ্ছি আপনাদের, আর এই আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও আপনাদের দেখিয়ে নিচ্ছি। মশলাগুলো রেডি করে চলে এলাম ছানাটা রেডি করতে। ছানাটা যে পাত্রে নিয়েছিলাম সেই পাত্রে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, পরিমাণ মতো নুন, 1 চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে আর 1 টেবিল চামচ বেসন দিয়ে ছানাটা খুব ভালো করে মেখে নিলাম। ছানাটা ঠিকভাবে মাখা হয়েছে কি না সেটা জানার জন্য ছানা প্রথমে মেখে নিয়ে এইভাবে চ্যাপটা করলে যদি দেখা যায় এইরকম ক্র্যাক আসছে, তবে বুঝতে হবে আরও খানিকক্ষণ ছানাটা মাখতে হবে। আর ছানা পুরোপুরি মাখা হয়ে গেলে এরকম গোল করলে কোনো রকম ক্র্যাক আসবে না। ছানাটা এইভাবে পারফেক্টলি মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চিমটে খাওয়ার সোডা। ছানা মাখার সময় কেউ যদি লঙ্কা গুঁড়ো মেশাতে চান মেশাতে পারেন, বা অন্য কোনো মশলা দিলেও দিতে পারেন। খাওয়ার সোডাটা মিশিয়ে নিয়ে এই মিশ্রণ থেকে অল্প অল্প পোর্শন নিয়ে ছোট ছোট চ্যাপটা বলের আকারে গড়ে নিলাম। ছানা যখন জল থেকে ছাঁকবেন যতটা সম্ভব জল ঝরিয়ে নেবেন, তাহলে বেসনের পরিমাণ কম লাগবে আর তাতে এই ছানার বড়ার মধ্যে কোনো রকম বেসনের গন্ধ করবে না। ছানার বলগুলো রেডি করে নিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে কয়েকটা বড়া ছেড়ে দিলাম। 1 লিটার দুধ থেকে এখানে আমার মোট 18টা বড়া তৈরি হয়েছে। প্রথম ব্যাচে 9খানা বড়া দিয়ে দিলাম।
মিনিট দুয়েক পর উল্টে দিলাম অন্য পাশ ভাজার জন্য। খুব হালকা হাতে উল্টাতে হবে, নইলে বড়াগুলো ভেঙে যেতে পারে। আর এই বড়াগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, 1.5-2 মিনিট হলেই বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটা ব্যাচ তুলে রেখে অন্য ব্যাচটাও ভেজে নিলাম। দুটো ব্যাচে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখার পরে ওই কড়াইতেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ছাল ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদটা মিশিয়ে নাড়াচাড়া করে আলুটা ভাজতে থাকবো। মিনিট 3-4 ভেজে নিলে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে, প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে আর একই সাথে আলুটা খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। এবারে সমস্ত আলুগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে তুলে নিলাম। এবারে রান্নার জন্য ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝামাঝি ছিঁড়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা খুব লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হিং। এই সময় গ্যাসের ফ্লেম লোতে না রাখলে হিংটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হিংটা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তখন দিয়ে দিচ্ছি আদা টমেটো কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। আদা টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে গ্রাইন্ডার জার ধোয়া জলটা দিয়ে দিয়ে দিচ্ছি একে একে কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। ছানার বড়া নুন দিয়ে ভাজা আর আলুটাতেও নুন দেওয়া আছে, সেই জন্য নুনের পরিমাণটা যে পরিমাণ ঝোল রাখবেন সেই মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর গরম মশলা গুঁড়ো 1 চামচ দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব। অল্প জল দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে একটা আলু চিপে দেখাচ্ছি। এই দেখুন, আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ঝোলের জন্য প্রয়োজনীয় জল দিয়ে দেব। এই সময় জলটা কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। আমি এখানে যে বাটিতে ভাজা আলু তুলে রেখেছিলাম সেই বাটিতেই গরম জল দিয়ে দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য প্রয়োজনীয় জল দিয়ে নুনটা চেক করে নিতে হবে। নুনটা চেক করে নিয়ে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা গুলে নিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে একটা একটা করে বড়া খুব সাবধানে দিয়ে দেব। বড়ার মধ্যে যাতে মিষ্টি ঢোকে তাই মিষ্টিটা দিলে খুব ভালো লাগে এই বড়াগুলো খেতে।
নুন, ঝাল, মিষ্টি বড়ার মধ্যে যাওয়ার জন্য মিনিট তিনেক বড়াগুলো আমি ফুটিয়ে নেব। ঝোল 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে বড়াগুলোর সাইজ দেখুন কত বড় বড় হয়েছে বড়াগুলো। এই বড়াগুলো অনেক ছোট সাইজের আমি ভেজেছিলাম, আর এখন বড়ার সাইজগুলো প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর একেবারে প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ এই ঝোলের স্বাদ যে এত সুস্বাদু হয় সেটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। একটা বড়া তুলে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। নিরামিষ দিনে দুধ নষ্ট না হলেও টাটকা দুধ থেকে ছানা বানিয়ে এইভাবে বড়া বানিয়ে ঝোল বানাতে পারেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।